জয় জয় জয়
রাজ পরিবারের গর্ব। তাই আপনাদেরকে আবার বলি।
জয় জগন্নাথ।
হ্যাঁ, ওই সাইডে দাঁড়িয়ে এই তোমাদের কোন দিকে আছে?
হ্যালো ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন, সুস্থ আছেন, সবল আছেন। আজকে আমরা raniganj সিয়ারসোলের রাজবাড়ির উল্টো রথের ভিউ দেখাবো আপনাদেরকে এবং তার সঙ্গে রাজবাড়ির প্রাচীন ইতিহাস জানাবো এই ভিডিওর মাধ্যমে। এবং এই যে আপনারা দেখতেই পাচ্ছেন পিতলের দীর্ঘ স্থায়ী রথ, এই রথ কে বানিয়েছিল এবং এই রথের ওজন কত পূর্ণ আপনারা দেখবেন। তবে আশা করি আপনারা অনেক কিছু জানতে পারবেন raniganj Searsol রাজবাড়ির রিলেটেড।
যাত্রা হিন্দুদের অন্যতম উৎসব। পুরীসহ দেশের বিভিন্ন প্রান্তে ভক্তরা মেতে উঠেন রথের উৎসবে। raniganj সিয়ারসোলে রথযাত্রায় হাজার হাজার ভক্তের সমাগমে ভরে উঠে এলাকা। সবার একটাই লক্ষ্য, রথের পবিত্র দড়ি স্পর্শ করা। পশ্চিম বর্ধমানে raniganj সিয়ারসোলে পিতল দিয়ে তৈরি রথের আকর্ষণ, বহু ভক্তের ভিড় হয় সেখানে। আপনারা দেখতেই পাচ্ছেন আজকে উল্টা রথ এবং উল্টা রথের ভিউ দেখাবো আপনাদেরকে যে কেমন পুরনো রাজবাড়ি থেকে নতুন রাজবাড়ি নিয়ে যায় এবং আজ পুরনো রাজবাড়ি থেকে রথ টেনে নিয়ে যাবে একটি ট্রাকের সাহায্যে নতুন রাজবাড়ির সামনে। তারপর সেখানে সারা বছর অবস্থান করে এই পিতলের রথ। এই searsol রাজবাড়ির রথের পিছনে লুকিয়ে আছে দীর্ঘ ইতিহাস, যা শুরু কাশ্মীর থেকে। raniganj সিয়ারসোলের রথযাত্রা উৎসবকে কেন্দ্র করে বসে মেলা। পিতলের রথ ও মেলা দেখতে দূর দূরান্ত থেকে ভক্তদের সঙ্গে বহু সাধারণ মানুষও এই মেলায় ভিড় করেন। আজ উল্টো রথ এই পুরনো রাজবাড়ির কাছে হাজার হাজার ভক্তদের ভিড় গম গম করে উঠছে। রথের দড়িতে হাত দেওয়ার জন্য সবাই উৎসুক হয়ে ওঠে। 30 ফুট উচ্চতা বিশিষ্ট রথটির দৈর্ঘ্য ও প্রস্থ 16 ফুট 3 ইঞ্চি বর্গাকার একটি রথটি তিতল বিশিষ্টর সামনের দিকে প্রথম তলে যাওয়ার জন্য একটি প্রবেশ পথ আছে। ভেতরে গা বরাবর সিঁড়ি দিয়ে ওপরে ওঠার জন্য।
পিতলের রথে 9টি চূড়া আছে। এই রথের ওজন 8 থেকে 10 টন। রথের চূড়া রাজ পরিবারের কুলদেবতা দামোদর চন্দ্র জীবের মূর্তি প্রতিষ্ঠিতা করা হয়েছে। টেরাকোটা নবরত্ন মন্দিরের আলদে তৈরি পিতলের রথের চারপাশে স্থায়ীভাবে বসানো আছে রামায়ণ, মহাভারত, পৌরাণিক যুগের কৃষ্ণলীলা বিষয়ক নানা মূর্তি। রথের চারপাশে আছে 36 জোড়া ময়ূর এবং চক স্থায়ীভাবে বসানো আছে এই পিতলের রথে। ফ্রেন্ডস দেখুন, আজকে উল্টো রথ আর ভিউ খুবই অসাধারণ। আজকে প্রচুর ভক্তের সমাগম ঘটেছে। দেখুন, আগে রথটি মানুষে টানলেও ভারী কারণে বর্তমানে এটি ট্রাকের সাহায্যে টানা হয়। যদিও এর জন্য ভক্তদের উৎসাহের কোনো ভাটা পড়েনি। আগে রথযাত্রার দিন রথটি পুরনো রাজবাড়ি থেকে টেনে এনে নতুন রাজবাড়িতে আনা হতো এবং উল্টো রথের দিন আবার সেটি পুরনো রাজবাড়িতে নিয়ে যাওয়া হতো। বর্তমানে উল্টা করা হয়, কারণ রথের মধ্যে থাকা মূল্যবান মূর্তি যাতে কেউ চুরি করতে না পারে তার জন্য রথটি খোলা আকাশের নিচে নতুন রাজবাড়ির সামনে কড়া পাহারায় রাখা হয়। ফ্রেন্ডস, আফগান হানাদারদের অত্যাচারে অতিষ্ঠ কাশ্মীরি পণ্ডিত কাশ্মীর ছেড়ে দেশের বিভিন্ন প্রান্তে চলে যায়। এদের অন্যতম হলেন সদাশিব পণ্ডিত। তার পুত্র গোবিন্দ প্রসাদ পণ্ডিত কর্মসূত্রে বিভিন্ন প্রান্তে ঘুরে অবিভক্ত বর্ধমানের রানীগঞ্জের বগড়াচটিতে বসবাস শুরু করেন। ধীরে ধীরে জমি ক্রয় করে তিনি এই এলাকার জমিদার হয়ে ওঠেন। তিনি সিয়ারসোলে একটি বাসভবন স্থাপনা করেন, যেটি পুরনো রাজবাড়ি নামে পরিচিত, এবং তিনি দানশীল ও স্নেহপ্রবণ ছিলেন। এই গোবিন্দ প্রসাদের কন্যা হলেন রানীমা হরসুন্দরী দেবী। তার 5টি পুত্রের অন্যতম ছিলেন বিশ্বেশ্বর মালিয়া। পরবর্তীকালে রানীমাতা হরসুন্দরী দেবী এবং পুত্র বিশ্বেশ্বর মালিয়া জনকল্যাণকর কাজে নিজেদের নিযুক্ত করেন। ফ্রেন্ডস, বিশ্বেশ্বর মালিয়া ও তার স্ত্রী গোলাপ সুন্দরী নামে তৈরি হয় বিশ্ব গোলাপ নতুন রাজবাড়ি। জনহিতকর কাজের জন্য ইংরেজরা হরসুন্দরী দেবীকে রানী এবং বিশ্বেশ্বর মালিয়াকে রাজা উপাধিতে ভূষিত করেন। রানীমা হরসুন্দরী দেবী এবং রাজা বিশ্বেশ্বর মালিয়ার উদ্যোগে 1877 খ্রিস্টাব্দে raniganj সিয়ারসোলে প্রথম কাঠের রথ তৈরি করা হয়। খড়ের ছাউনি যুক্ত আটচালায় সেটি রাখা হতো। হঠাৎ করে কাঠের তৈরি রথে আগুন লেগে যায়, সব পুড়ে ছাই হয়ে যায়। পরে বিশ্বেশ্বর মালিয়ার পুত্র প্রমথনাথ মালিয়ার উদ্যোগে 1923 খ্রিস্টাব্দে কলকাতায় শ্রী প্রসাদ দাস অ্যান্ড কোম্পানি পিতলের রথ তৈরি করে দেয়। 1330 বঙ্গাব্দে 26শে আষাঢ় রবিবার পিতলের নির্মিত রথটি প্রতিষ্ঠিত করা হয় raniganj Searsol রাজবাড়িতে। ফ্রেন্ডস,
আজ পূর্ণ উল্টো রথের দিন। মহাপ্রভু জগন্নাথ এবং আমাদের ঠাকুর দামোদর চন্দ্র আবার নিজ আলয়ে ফিরে আসে। রথ চলাকালীন সমস্ত দর্শনার্থী এবং পুণ্যার্থীকে জানানো হচ্ছে, আপনারা রথের থেকে
কর কর ভিডিও কর।
মেলায় আগত সকল দর্শনার্থী এবং পুণ্যার্থীদের জানাই সাদর আমন্ত্রণ। এই ঐতিহ্য।
মেলা অর্থে হৃদয়কে মেলা, হৃদয়কে
জগন্নাথ বাবা কি।
মেলা এলে হয় যেমন আপনার টেনশন কাটতে পারে, ডিপ্রেশন দূর হতে পারে এবং দীর্ঘদিনের অদেখা কোনো বন্ধু, আত্মীয় পরিজনের সঙ্গে দেখা মিলতে পারে। তাই মেলা শুধু মেলা নয়, মেলা হচ্ছে হৃদয়কে মেলা, মেলা হচ্ছে মিলন ক্ষেত্র। তাই আপনাদেরকে সাদরে আমন্ত্রণ।
চলুন ফ্রেন্ডস, raniganj সিয়ারসোলের রথযাত্রাটা আপনাদের উল্টা রথটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন অনেক অনেক ধন্যবাদ মন থেকে। চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে, এখনকার জন্য এতটাই। সবাই ভালো থাকবেন ফ্রেন্ডস।